আসসালামু আলাইকুম, আমি এমডি Arman Hussain, স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। ভারতীয় ভিসা বন্ধ হয়ে গেছে, এটা গুজব নাকি সত্য, এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। চারদিকে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ইউটিউবার আপনাদেরকে বিভ্রান্ত করছে এই বলে যে ভারতীয় ভিসা সেন্টার বন্ধ রয়েছে। এই যে একটা গুজব আপনাদের মাধ্যমে ছড়িয়ে দিল, এই যে গুজব, এই গুজবটা নিয়ে আমি আজকে আপনাদের সামনে পুরোপুরি কথা বলবো। দর্শকবৃন্দ, অহেতুক যারা মানে হচ্ছে ভিডিও এই যে না জেনেই আপনাদেরকে বিভ্রান্ত করে কিছু কিছু ভিডিও করে, এই সমস্ত চ্যানেলদেরকে আপনারা আনসাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আর এই সমস্ত ভিডিও যখন আপনাদের সামনে আসবে তাহলে অবশ্যই আপনারা সেগুলোকে অ্যাবাউট করবেন, তাহলে কিন্তু পরবর্তীতে তারা কিন্তু আর এরকম মানে অবান্তর ভিডিও বানানোর জন্য সাহস পাবে না। এমনিতে হাজার হাজার মানুষ এই মুহূর্তে অনেক বিপদের মধ্যে রয়েছেন, বিশেষ করে ডাবল এন্ট্রি ভিসাধারী, মেডিকেল ভিসাধারী অনেকে প্রবলেমের মধ্যে রয়েছেন। এই সমস্ত ভুয়া খবর দিকে কিন্তু আপনাদের মনের ভিতরে আঘাত লেগে যায় এবং মনে অনেকটা আপনাদের কষ্ট লেগে যায়। এই জন্য আমি আপনাদেরকে সতর্কতামূলক এই ভিডিওটা তৈরি করেছি। আর আপনাদেরকে আমি আশ্বস্ত করছি, ভারতীয় যে ভিসা রয়েছে, আজকে হচ্ছে 11 মে 2025, আমি ভিডিওটা রেকর্ড করছি। এই 11 মে 2025 এখন পর্যন্ত ভারতীয় ভিসা বন্ধ হয়ে যাবে এমন কোনো ধরনের আশঙ্কা নেই। এবং এখন কিন্তু আরো বড় ধরনের আমরা আরো আশার আলো দেখতে পাই, সেটা ভারত পাকিস্তান যে যুদ্ধ চলছিল এবং সেই যুদ্ধকালীন সময়ে যেহেতু ভারতীয় ভিসাগুলো বন্ধ হয়নি, তাহলে এখন তো যুদ্ধ থেমে গেছে, যুদ্ধ বিরতি ঘোষণা দিয়েছে, তাহলে এখন তো হচ্ছে কোনো অবস্থাতেই ভিসা বন্ধ করার কোনো পরিকল্পনা আমার মনে হয় বা পরিকল্পনা নেই, এমন কোনো আন্দাজ কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি। বরঞ্চ তারা আরো স্লট বাড়িয়েছে, ভিসা রেশিও বাড়িয়েছে, সব দিকে মিলে একটু আমরা আশার আলো দেখতে পাচ্ছি। সো দর্শকবৃন্দ, তাহলে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে ভারতীয় ভিসা বন্ধ হওয়ার কোনো ধরনের আশঙ্কা নেই, আপনারা 100% নিশ্চিন্ত থাকতে পারেন। এরপরও যদি কোনো ধরনের প্রবলেম হয়, কোনো আপডেট আসে, আমি কিন্তু সবার আগে আপনাদেরকে আমার এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাই আপনাদের কি করতে হবে, সেই আপডেটগুলো পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে, তাহলে এরকম অনেক আপডেট কিন্তু আপনি পাবেন সবার আগে। ইন্ডিয়া সহ অন্যান্য দেশের ভিসা সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য নির্দ্বিধায় হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা সর্বোচ্চ সহযোগিতা করে আমরা আপনাদের যে সকল সমস্যাগুলো রয়েছে এবং ভিসা প্রসেসিং রয়েছে সেগুলো করে দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।